প্রিয় দর্শক, আমাদের সামনে রয়েছে আমাদের রাজু ভাই। আসলে রাজু ভাইকে সবাই চিনবেন। রাজু ভাই, আপনার পরিচয়টা একটু দেখতে পারেন সবাইকে।
আমি তো আমি মোহাম্মদ মহিউদ্দিন খান রাজু, আমি বাংলাদেশ চলচ্চিত্র নৃত্য পরিচালক হিসেবে কাজ করি।
আচ্ছা, আপনার এই কোন ছবিতে আপনার মানে কোন ছবির কারণে আপনাকে সবাই চিনে?
আর না, আমরা তো আসলে কোন ছবি উল্লেখিত সেটা আসলে আমি আসলে এই আবুল খায়ের বুলবুল ভাইয়ের অবুঝ প্রেম, এরপরে আপনার ওই যে বেলি রোড, বিভিন্ন ছবির মাধ্যমে কাজ করছি।
একটি ছবির নাম বলেন আপনি।
আপনার সবচাইতে সুপার ডুপার কোন সিনেমাটা?
এবং বিভিন্ন না, আমরা তো আমরা গ্রুপে ডান্স করছি আর আমরা সহকারী নৃত্য পরিচালক, আমাদের তো কোনো অভিনীত ছবি না।
ওই ছবি, ওই যেই ছবিতে কাস্টিং করেছেন সেই ছবির একটা নাম বলেন আপনি।
তারপরেও আপনি ওই
আমরা তো খাইরুল সুন্দরী তো আমরা আমাদের তখন আমরা সহকারী, আম্মাজানের সহকারী হিসাবে কাজ করছি বিভিন্ন ছবিতে, সুপার সুপার হিট ছবিতে আমরা সহকারী হিসাবে নৃত্য পরিচালক কাজ করি।
আচ্ছা, মানে আপনার আপনার এই দুইটা তিনটা ছবির নাম যেটা পেয়েছি আমরা, আম্মাজান সিনেমা এবং হচ্ছে খাইরুল সুন্দরী।
হ্যাঁ, আমি গ্রুপে ডান্স করি এবং সহকারী হিসাবে কাজ করছি।
আপনাকে অনেকে খাইরুল সুন্দরীর ওই হিসাবে সবাই চিনে আপনাকে।
হ্যাঁ,
আমাজন ছবির মধ্যে কি বার্তা আপনি নিয়েছিলেন?
আমাদের ছবিতে আমরা ওই যে নবীন বরণ উপলক্ষে, কলেজের বিদায় উপলক্ষে মৌসুমী এবং আমিন খান, পান্না ভাই এদের একটা গান করছি গানে।
স্বামী আর স্ত্রী বানাই আছেন মিস্ত্রি, সেই গানের সময় আপনার কাজ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, স্বামী আর স্ত্রী, গানে স্বামী স্ত্রী, সেই গান আর দীর্ঘ।
দীর্ঘ চব্বিশ বছর ধরে আপনারা সেই কাজটি করেছেন ভাই, এখনও পর্যন্ত রয়েছেন ইন্ডাস্ট্রিতে, ইনশাআল্লাহ থাকবেন।
জি জি, আছি ইনশাল্লাহ, থাকবো, আল্লাহ পাকের দোয়া।
আচ্ছা, আজকে কি ভোট দিতে আপনি পেরেছেন?
আমি এখন আসছি, যাবো একটু পরে, আমার একটু কাজ আছে।
আপনার ভোটার ইয়ে পেয়েছেন?
হ্যাঁ, আমার লোক আছে তো, এই একটু পরে যাবো আর কি। আমি বাড়িতে ছিলাম, আসলাম রাত্রে, এই আসলাম এই গেটে, এখন যাবো।
আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকেন দর্শক।
ওকে।
ভালো।